Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। খুব সুন্দর একটা বৈকাল, সবাইকে শুভ বৈকালে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সামনেই শীতকাল, শীতকালে পড়বে অনেক কুয়াশা, তার আগেই অগ্রিম ভালোবাসা। যাই হোক, আপনারা সবাই জানেন আমি ছন্দের জাদু। যাই হোক, হয়তো ছোটোবেলায় কেউ দিয়েছিল আমার মধু, ওই জন্যই কথা বলি শুধু। আজকে একদম অন্যরকম ভিডিও, যে ভিডিওটা হয়তো আমি অনেক আগেই দেখিয়েছি অনেক কিছুর, কিন্তু এটা একদম অন্যরকম। যাই হোক, সামনেই শ্রাবণ মাস, শ্রাবণ মাস মানেই বাবার মাস। আপনারা জানেন যে আমি প্রত্যেক বছর চৈত্র মাসে এক মাস আমি ফল খেয়ে, মানে পুরো এক মাস পুরো ফল খেয়ে থাকি। ফল খেয়ে আমি পুরো এক মাস বাবার ব্রত পালন করি। যেহেতু আমি শিবভক্ত, শিবভক্ত বড়ই শক্ত। মুসলিমরা এক মাস রোজা রাখে, সেসব রোজা রাখা আমাদের কাছে খুব সোজা, ঠিক আছে, সেটা একটা টাইম খেতে পারে, কিন্তু আমাদের যেটা সেটা বড়ই কঠিন। সারাদিন পরে একবারই আমরা ফল খেয়ে তারপর আমরা বাবার মাথায় জল ঢালি প্রত্যেক দিন। আর তিরিশ দিনই তিরিশ দিন আমি বাবার মাথায় জল ঢেলেছি, ঠিক আছে। অনেকেই জানেন, আমাদের আশপাশে যারা আছে তারা প্রত্যেকেই জানেন আমি খুব বড় শিবের ভক্ত ছিলাম। ভক্ত বলবো না, আমি হয়তো শিবের কি বলবো, হয়তো ভালোবাসতাম, হয়তো শিবের মন্দিরে গিয়ে একটু কাজবাজ করতাম। সেই সুযোগটা ভগবান আমাকে করিয়ে দিয়েছিল। শিব ভক্ত বড় ভক্ত, দেবাদিদেব মহাদেব সবচেয়ে দেবতাদের মধ্যে বড়। আজকে আমি একটাই জিনিস দেখাবো, ভগবান শিব যাতে সন্তুষ্ট হতেন, কথাই বলেন যে মহাদেব নাকি অল্পতেই সন্তুষ্ট। তা তাই মহাদেব ফুল বেলপাতা, ফুল বেলপাতা ছাড়াও উনি যে ফুলে বেশি সন্তুষ্ট হতো সেই ফুলটা আজকে আপনাদের সকলের সামনে আমি তুলে ধরবো। এই যে ফুলটা দেখছেন, এই যে এটা কুঁড়ি অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। আমার জানেন তো প্রত্যেকেই জানে আমার হাতটা অনেক বড়। আমি একটা বেগদা পুরো মাপছি, দেখছেন এক বেগত প্রায় দু বেগতের কাছে এই ধুতরা ফুলটা, মানে বুঝতেই পারছেন। আরও যখন এটা বড় ফুটবে তার মানে কত বড় হবে। এই ধুতরা থেকে যখন একটু বড় আকার ধারণ করে, তারপর দেখছেন যে কীরকম লাগছে এটা। এটা একদম ভিতরটা যেন লাগছে যেমন আমরা ঝিঙে খাই না, পুরোটা পুরো ঝিঙের মতন আকার ধারণ করেছে, দেখছেন এটা। তারপর ফুলটা আস্তে আস্তে বড় হবে। এটা আজকে সবে ফুটেছে, কালকের মধ্যে এটা খুব বড় আকার ধারণ করবে। কালকে এই ফুলটা কত বড় হবে সেটা আমি দেখাচ্ছি। কালকে ফুলটা ঠিক এরকম বড় হবে, আর উপরে একটু হালকা পিঙ্ক কালার আর সাদা। ফুলটা খুব সুন্দর লাগছে। এই ফুলটার নাম আমি বাড়ির মালিকের কাছ থেকে শুনে নিলাম, এর আগে কোনোদিন দেখিনি, গৌরাঙ্গ ফুল। যাই হোক, নামটাও খুব সুন্দর, গৌরাঙ্গ ফুল। যেহেতু এটা ধুতরা ফুল, মহাপ্রভু চৈতন্যদেবের আর এক নাম গৌরাঙ্গ, সেই জন্য এই ফুলটার নামও খুব সুন্দর রাখা হয়েছে। যাই হোক, মহাপ্রভু আর এক প্রভুর চরণে এই ফুলটা আমরা আজকে দেব। খুব সুন্দর লাগছে, হয়তো আমি আমার লাইফে ফার্স্ট দেখছি, অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো দেখেছেন। যারা জানেন বা যারা দেখেছেন তারা একটু জানাবেন, খুব ভালো হবে। সবাই তো আর সব জানে না, অনেক মানুষ একটা শিশুর কাছেও আমাদের অনেক কিছু জানার আছে। একটা ছোট্ট ছেলে যা জানে সেটা আমরা জানি না, সব কিছু জানতে হবে। আর যে সব কিছু জানে সে কিন্তু টোটালি সব কিছু জানে না, সে আসলেই ভুয়ো, ঠিক আছে? যে স্বীকার করতে জানে সেই আসলে প্রকৃত মানুষ। যাই হোক, আমি ভুলটাকে স্বীকার করতে পারি। আমি এই ফুলটা আজকে প্রথম দেখলাম, তাই ফুলটাকে আপনাদের সবার সামনে তুলে ধরলাম। আমি এই ফুলটা একটা নিয়ে যাব, যেহেতু শ্রাবণ মাস, আমি বলেছি আমি বাবার মাস, আমি শ্রাবণ মাসে প্রত্যেক বছর ফল উপোস থাকি এবং বাবার নামে জয়ধ্বনি করতে করতে আমি গঙ্গা থেকে জল তুলে আমাদের ওখানে হাজরাকালী খুব বিখ্যাত, সেই মন্দিরে জল ঢালি। আজকে একটা ফুল আমি তুলবো, বাড়ির মালিকের আমি রায় পেয়েছি, যেহেতু কারোর অনুমতি ছাড়া তো কিছু করা উচিত নয়, সেই জন্য একটা ফুল আমি তুলছি। হর হর মহাদেবের নাম করে জয় জয় শিব শম্ভু হর হর মহাদেব প্রভু। দেখি এই ফুলটা একটা মহাদেবের কাছেই আমি দেবো। খুব সুন্দর, এ যেন পুরো নৌকা বিলাস, খুব সুন্দর লাগছে। মানে একটা নৌকার মধ্যে লোক যতটা ধরে ঠিক ভিতরটা ঠিক তেমনি লাগছে। আমরা ছোটোবেলায় দেখেছিলাম, দাদুদের কাছে গল্প শুনেছিলাম যে যখন বুড়ি বন্যা হয়ে যায় তখন নাকি নৌকা বা কোনো ডিঙি করে এক প্রান্তে থেকে আর এক প্রান্তে যাওয়া যায়। আমার মনে হয় এটা করে এক প্রান্তে থেকে আর এক প্রান্তে চলে যাওয়া যাবে, মানে এখান থেকে কৈলাসেও চলে যাওয়া যাবে। যেহেতু আমি কেদারনাথ পৌঁছেছিলাম, আপনারা প্রত্যেকেই অবগত আছেন, কেদারনাথ পৌঁছাতে শুধু অর্থ থাকলেই হয় না, মনোবল লাগে আর মনের অনেক শক্তি লাগে আর ঠ্যাঙের জোর লাগে। যেহেতু আমার কাছে অর্থ কম, সেই জন্য আমি নিজের পায়ের জোরে আমি কেদারনাথ পৌঁছেছিলাম। হর হর মহাদেব, ভগবান শিব কৃপা করেছিল বলেই আমি সেখানে পৌঁছাতে পেরেছিলাম। আজকে এই ফুলটা আবার আমি সেই ব্যক্তির বাড়িতে আমি দেব। দেখা যাক, আমি শিবের মাথায় ফুলটা দিচ্ছি কেমন। ফুলটা আমি অলরেডি দিয়েছি শিবের মাথায়, দেখতে পাচ্ছেন। হর হর মহাদেব, জয় জয় শিব শঙ্কর পরমেশ্বর আমার প্রভু তুমি হাজরা কালী, পিতা কৃপা করো, পিতা দয়া করো, করো হে করো হে কৃপা ওগো মহাদেব পিতা, তব চরণে শত সহস্র কোটি প্রণাম, জয় জয় শিব শম্ভু। দেখতে পাচ্ছেন দিয়েছি শিবের মাথায়, আর শিব অল্পতেই সন্তুষ্ট। খুব ভালো লাগছে শিবের মাথায়, খুব সুন্দর ভিতরটা ডেকোরেশন করে ফুলগুলো দেওয়া হয়েছে, এত সুন্দরভাবে ডেকোরেশন করে। আর গোপুসোনাও আছে, সামনেই ভাদ্র মাস, ভাদ্র মাস মানেই গোপুসোনার পূজা, তাদের বাড়িতে গোপুসোনার পূজাও হয়, সব শুনেছি। যাই হোক, শ্রাবণ মাস আসছে, সবাই একবার হর হর মহাদেব বলে দেবেন। আর এদিকের ঘড়িটাও দেখছি, এরাও খুব শিব ভক্ত। এদিকের ঘড়িটা এখানেও পুরো একদম কি বলবো, পুরো শিবলিঙ্গ, উপরে ত্রিশূল আছে, এবং এখানে যেগুলো আছে পুরো পুরোটাই এগুলো পুরোটাই দেখতে পাচ্ছেন রুদ্রাক্ষ এবং ভিতরে ওং। আমি একটুর জন্য অবাক হয়ে গেছি যে এরকম হতে পারে। ভিতরে ডুগডুগি আছে, ষাঁড় আছে, সমস্ত কিছু আছে, রুদ্রাক্ষ দিয়ে সমস্ত কিছু একদম ঠিক এই গোধূলি বেলায় গোধূলি লগ্নে সুন্দর। যাই হোক, হর হর মহাদেব পিতা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আগামী দিনের সকলের পথ চলায় যেন ভালো হোক। আর সকলের কাছে আমি একটাই অনুরোধ করব, যেহেতু জল ঢালা জল ঢালা নিয়ে একটা বিশাল সমাবেশ হয়, সেই সমাবেশে প্রত্যেকেই জল ঢালতে দেবেন, কেউ হুড়োহুড়ি করবেন না বা কেউ ঘট নিয়ে অন্যর মাথায় জল ঢালবেন না। এটা হয়ে থাকে প্রত্যেক বছর। সেই জন্য সবাইয়ের কাছে অনুরোধ, আপনারা আস্তে আস্তে জল ঢালবেন, সবাইকে সুযোগ করে দেবেন। নিজে জল ঢাললেই হয় না, অপরকে সুযোগও করে দিতে হয়। সেই জন্য হর হর মহাদেবের কাছে আমার শত সহস্র কোটি প্রণাম। পিতা আপনি সবাইকে রক্ষা করবেন, ভালো রাখবেন, এইটুকু কামনা আপনার চরণে। হর হর মহাদেব।